আমরা অবশ্যই ফোন নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করব এবং প্রবেশ করার মাধ্যমে আমরা অন্যকে জানাবো যে আমরা ভোট প্রদান করেছি। আমরা চাই উৎসব মুখর পরিবেশে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে ভোট অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই নির্বাচন পরিচালনাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে যে ভোটের যে কেন্দ্র, সেই কেন্দ্রের ভেতরে মোবাইল ফোন না নেওয়ার মতো এই ধরনের একটি অপ্রীতিকর সিদ্ধান্ত তারা বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিতে চায়। আমরা এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই যে তারাই শুধুমাত্র এই ধরনের সেন্সরকে ভয় পায়, যারা জনগণের রায়কে ভয় পায়। তারা জানে যদি ফোনের হাতে যদি মোবাইল ফোন থাকে তাহলে প্রত্যেক মানুষই মিডিয়া হয়ে উঠবে। তাদের পা চাটা মিডিয়াগুলো তারা যে অপরাধগুলো করবে সেই অপরাধগুলো দেখাতে পারবে না, সুতরাং তারা নিজেরা নিজেদের মতো করে ভোট ডাকাতি করতে পারবে। আমরা আজকের এই আয়োজন থেকে বলতে চাই, নির্বাচন কমিশন যে অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিয়েছে, অবশ্যই নির্বাচন কমিশনকে সেই সিদ্ধান্ত থেকে ফিরে আসতে হবে, সেটা নিশ্চিত করার দায়িত্ব আমাদের। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ ফ্যাসিবাদী আমলে পিলখানা থেকে শুরু করে শাপলা, সর্বশেষ 2024-এর যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনে শত শহীদ, শত সহস্র শহীদ এবং গাজীদের রক্তের বিনিময়ে আমাদেরকে এই পর্যায়ে আসতে হয়েছে। যারা এ পর্যন্ত তারা ষড়যন্ত্র করতে চায় নির্বাচনকে নিয়ে, এই দেশকে নিয়ে, আমরা দেখতে পাচ্ছি যারা সন্ত্রাসকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, যারা চাঁদাবাজিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, যারা ঋণ খেলাপিদেরকে আবার সংসদে পাঠাতে যাচ্ছে, আগামী 12 তারিখ হবে আমাদের সিদ্ধান্ত নেওয়ার দিন যে আমরা চাঁদাবাজ, ঋণ খেলাপি এবং সন্ত্রাসকে আর কখনোই সংসদে যেতে দিব না। আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব, আমাদের প্রতিনিধিরা হবে সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক ব্যক্তিত্ব। আমরা এটা স্পষ্ট করে বলতে চাই এই সমাবেশ থেকে যে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে জুলাই প্রজন্মের যেই আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার আলোকে। আমরা এটা নিশ্চিত করতে যদি চাই তাহলে আগামী 12 তারিখে আমাদের কাছে অনেক বড় দায়িত্ব। আমরা শুধুমাত্র কেবল ব্যক্তির যে ভোটাধিকার সেটা প্রয়োগ করেই শান্ত থাকবো না, বরং আমরা ভোট কেন্দ্রগুলোকে পাহারা ক্ষেত্র বানাবো। আমরা এটা নিশ্চিত করব যে আগামী 12 তারিখ যারাই বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে তাদেরকে মাটি কামড়ে পড়ে থেকে আমরা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। আগামী 12 তারিখ এই আসনে দাঁড়িপাল্লা মার্কার বিজয় হবে তো ইনশাআল্লাহ। আগামীর যে বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, সেটি বিনির্মাণের জন্য আমরা কোন মার্কায় ভোট দেব?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ সুন্দর এবং জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের প্রজন্মের যে আকাঙ্ক্ষা, সেই প্রজন্মের আকাঙ্ক্ষার আলোকে গড়ে উঠবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনারা আপনাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম চালিয়ে যাবেন, এই প্রত্যাশা রেখে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি নাঙ্গলকোটবাসীর কাছে দুটা অনুরোধ রেখেই বক্তব্য শেষ করব। প্রথম অনুরোধ হচ্ছে, 2001 সালে চার দলীয় জোটের মাধ্যমে এই নাঙ্গলকোটে আমরা বিএনপি দলীয় একজন এমপিকে ভোট দিয়েছিলাম, নির্বাচিত হয়েছিলেন এবং সংসদ সদস্য হয়ে তিনি 5 বছর সংসদে ছিলেন। আর তার বিনিময়ে তিনি উপহার দিয়েছিলেন শহীদ শাহজাহানের লাশ। এই কলেজের পাশেই শাহজাহানকে গুলি করে হত্যা করে তিনি আমাদের উপযুক্ত বিনিময় দিয়েছিলেন। আর এই নাঙ্গলকোটে সে সময়ে আমরা ঐক্যজোটের, চারদলীয় ঐক্যজোটের প্রার্থীকে বিজয়ী করেছিলাম নিঃস্বার্থভাবে। আমাদের নেতাকর্মীরা প্রাণপণ চেষ্টা করে আমরা তাদেরকে ভোট দিয়েছিলাম, তারা বিজয়ী হয়েছিলেন। আমাদের এখন অধিকার আছে আপনাদের কাছে চাওয়ার, এই 2026 সালের 12 ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের পাওনা ভোটগুলো দয়া করে ফেরত দেবেন, পরিশোধ করবেন। আমরা এগুলো পাওনা আছি। আর নাঙ্গলকোটবাসীর কাছে আরেকটা অনুরোধ করতে চাই যে আপনারা এই নাঙ্গলকোটে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী যিনি নির্বাচনে এখনো মার্কা নিয়ে পোস্টার করছেন, প্রচার প্রপাগান্ডা চালাচ্ছেন, তার নির্বাচনটা অনেকটা লাইফ সাপোর্ট, বোঝেন তো আপনারা, লাইফ সাপোর্ট। লাইফ সাপোর্ট হলো মুমূর্ষু রোগীকে যখন আইসিইউতে লাইফ সাপোর্ট দিয়ে জীবিত রাখা হয়, খুললে আর জীবিত ফেরে না। ওনার নির্বাচন করাটা অনেকটা আইনি লাইফ সাপোর্টের মতো নির্বাচনে তিনি আছেন। তার আপিল ঋণ খেলাপি এবং ভুল মিথ্যা তথ্য দেওয়ার কারণে আপিল বিভাগ নির্বাচন চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছেন সত্য, বলেছেন আপিল পেন্ডিং। নির্বাচনে এখন হাইকোর্ট বন্ধ, সুপ্রিম কোর্ট বন্ধ, খুললে আপিল শুনানি হলে যখন আপিল গ্র্যান্টেড হবে, রায় প্রকাশ হবে, লাইফ সাপোর্ট খোলা হবে, প্রার্থী বিজয়ী হলো আর বিজয়ী থাকবেন না, পরবর্তী জন বিজয়ী হবে। জানেন আপনারা? আমি নাঙ্গলকোটবাসীকে অনুরোধ করব, এরকম লাইফ সাপোর্টের প্রার্থী যিনি সাবজুডিস অবস্থায় আছেন, নাঙ্গলকোট মানুষকে আপনাদেরকে বিভ্রান্ত এবং ক্ষতিগ্রস্ত করে লাভ নেই। সকলে মিলে এই 11 দলীয় জোট ঘোষিত প্রার্থী মাওলানা ইয়াসির আরাফাত ছাত্র রাজনীতিতে জাতীয়ভাবে নেতৃত্ব দিয়েছে, আন্তর্জাতিক ফোরামে নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃত্বে মজলিস শুরার সদস্য হিসেবে দায়িত্ব পালন করছে, ঢাকা মহানগরীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দায়িত্ব পালন করছেন। নাঙ্গলকোটের ভাগ্যে এরকম একজন প্রতিশ্রুতিশীল সংগ্রামী তরুণ প্রজন্মের নেতাকে বিজয়ী করার মাধ্যমে বাংলার জাতীয় সংসদে একজন উপযুক্ত প্রার্থীকে প্রেরণ করার সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আগামী 12 তারিখে দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে বাংলাদেশে 11 দলীয় জোট ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত জেলা আমির মোহাম্মদ শাহজাহান ভাইকে ওনার বক্তব্য।